বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ধর্ষণের প্রতিবাদে আবার উত্তাল বাংলাদেশ, বিক্ষোভ দমনে জামায়াত নিষিদ্ধ ইউনূসের দপ্তর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রসঙ্গ, এবার কপাল খুলে যেতে পারে আওয়ামী লীগের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করায় উদ্বিগ্ন ভারত, দ্রুত নির্বাচনের আহ্বান। এদিকে নির্বাচন অভ্যন্তরীণ বিষয়, ভারতকে বার্তা বাংলাদেশের, হাসিনার দলের অপকর্ম তুলে ধরে বিবৃতি ঢাকার। এবং সবশেষে জানিয়ে দেব বাংলাদেশে বড় বিপদ, ঢাকা ছাড়লেন পাক হাই কমিশনার, সফর বাতিল সেনাপ্রধানের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রসঙ্গ। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সব নাগরিকের প্রকাশ, সমাবেশ ও সংগঠন করার স্বাধীনতা রক্ষা করার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ১৩ মে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল নিয়ে এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেছেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমুখপাত্র টমি পিগট। মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত ব্রিফিংয়ের ধারা বিবরণী থেকে এই তথ্য জানা গেছে। এক সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি দেশটির একটি বৃহত্তর রাজনৈতিক দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং নিবন্ধন বাতিল করেছে। ফলে ভবিষ্যৎ নির্বাচনে দলটির অংশগ্রহণের পথে বাধা সৃষ্টি করা হয়েছে। এদিকে বরাবরই বাংলাদেশে গণতন্ত্র ও নির্বাচনের গুরুত্ব আরোপ করে এসেছে যুক্তরাষ্ট্র। এই অবস্থায় একটি রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করার বিষয়টি নিয়ে মার্কিন প্রশাসনের ভাবনা কি? জবাবে টমি পিগট বলেন, অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে আমরা অবগত আছি। বিশেষ ট্রাইব্যুনালের অধীনে দলটি ও এর নেতার বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। বাংলাদেশের নির্দিষ্ট কোনো দলের প্রতি তাদের পক্ষপাতিত্ব নেই উল্লেখ করে উপমুখপাত্র আরও বলেন, আমরা অবাধ ও সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সবার জন্য স্বচ্ছ আইনি ব্যবস্থার উপর বরাবরই জোর দিয়ে থাকি। বাংলাদেশ সহ বিশ্বের সব দেশের কাছে আমাদের একটাই আহ্বান, সব নাগরিকের জন্য মত প্রকাশ, সমাবেশ ও সংগঠন করার স্বাধীনতা যেন রক্ষা করা হয়। এরপর বাংলাদেশে উগ্রবাদী মতবাদ ও সন্ত্রাসবাদের পক্ষে সরকারি মদদের অভিযোগের কথা উত্থাপন করে প্রশ্নকর্তা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে সন্ত্রাসী সংগঠন লস্কর ই তাইয়েবার কর্মী হারুন ইজহারের সাক্ষাৎ হয়েছে বলে গুজব শোনা যাচ্ছে। পাশাপাশি কাশ্মীর ইস্যুতে বাংলাদেশের রাজনৈতিক ও ধর্মীয় নেতাদের পক্ষ থেকে বিভিন্ন রকম উস্কানিমূলক বক্তব্য উদ্বেগ সৃষ্টি করেছে। এ বিষয়ে মার্কিন প্রশাসনের অভিমত জানতে চাওয়া হয়। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপ মুখপাত্র এই প্রশ্নের সরাসরি জবাব না দিয়ে বলেছেন, আমাদের তরফ থেকে আগেও বলা হয়েছে, আমি এবারও সে কথাই সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্কের বয়স ৫ দশক। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করার মাধ্যমে এই সম্পর্ক আরও গভীর করতে চাই। অন্য প্রশ্নের উত্তরে যা বলেছি, এরপর নতুন করে আমাদের পক্ষ থেকে যোগ করার কিছুই নেই। ধর্ষণের প্রতিবাদে আবারও উত্তাল বাংলাদেশ। প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছে রাজধানী ঢাকায়। প্রতিবাদীরা যে কোনো সময় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সরকারি অফিস বাড়ি যমুনা অতিথিশালা বাংলাদেশ সচিবালয়ে ঢুকে পড়তে পারে আশঙ্কায় ঢাকা মহানগর পুলিশ একটু আগে সেখানে নিষেধাজ্ঞা বলবৎ করেছে। যমুনা অতিথিশালা এবং সচিবালয়ের আশেপাশে কেউ জমায়েত, মিছিল ইত্যাদি করতে পারবেন না। নিষেধাজ্ঞা বলবৎ হয়েছে ঐতিহাসিক শাহবাগ ময়দানেও। গত কয়েকদিন ধরে বাংলাদেশের মানুষ ধর্ষণ, নারী নির্যাতন সহ নারীর ওপর যৌন নির্যাতনের ঘটনার প্রতিবাদে উত্তাল। বড় ধরনের প্রতিবাদের জন্য সেদেশের মানুষ ঢাকার শাহবাগ ময়দান বেছে নিয়ে থাকে। গত ৩-৪ দিন হলো সেখানে দফায় দফায় প্রতিবাদ সমাবেশ হয়েছে। পুলিশের সঙ্গে সংঘর্ষের একাধিক ঘটনা ঘটেছে। গত মঙ্গলবার বিক্ষোভকারীরা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সরকারি অফিস বাড়ি যমুনা অতিথিশালার কাছে পৌঁছে গিয়েছিল। পুলিশ লাঠি চালিয়ে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদের নিয়ন্ত্রণ করে। অদূরে বাংলাদেশ সরকারের প্রধান সচিবালয়ের সামনেও বিক্ষোভ হয়েছে। প্রতিবাদীরা বেশিরভাগই নানা বয়সের নারী। তারা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগ দাবি করেছে। গত সপ্তাহে আন্দোলনের সূত্রপাত হয়েছিল ঢাকার রাজশাহী এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সারারাত ক্যাম্পাসে প্রতিবাদে সামিল হয় পড়ুয়ারা। এরপর রাজপথে প্রতিবাদ শুরু হয়। সচিবালয় এবং প্রধান উপদেষ্টার বাড়ি ছাড়াও সভা মিছিল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, শাহবাগ মোড়, কাকরাইল মোড় ও মিন্টো রোডে। বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় আনুষ্ঠানিকভাবে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। মঙ্গলবার ১৩ মে সন্ধ্যায় দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিক সম্মেলনে এ বিষয়ে এক প্রশ্নের জবাবে মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করেই আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা আরোপ একটি উদ্বেগজনক ঘটনা। তিনি বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক স্বাধীনতা যেভাবে খর্ব করা হচ্ছে এবং রাজনৈতিক পরিসর সংকুচিত হয়ে আসছে, তাতে একটি গণতান্ত্রিক দেশ হিসাবে ভারত স্বভাবতই উদ্বিগ্ন বোধ করেছে। একই সঙ্গে বাংলাদেশে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করারও দাবি পুনর্ব্যক্ত করেছে ভারত।
রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশের দ্রুত একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠানের দাবিকে আমরা জোরালো সমর্থন জানাই। প্রসঙ্গত, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গত বছর আগস্টে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী ও ভারতীয় প্রতিম সব সংগঠনের কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করেছে। ১২ মে জারি করা এক প্রজ্ঞাপনের মাধ্যমে এই সিদ্ধান্তের কথা জানায় সরকার। আওয়ামী লীগকে নিয়ে ভারতের মন্তব্যের প্রতিক্রিয়া দিল বাংলাদেশ। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম মঙ্গলবার সন্ধ্যায় এই ব্যাপারে সরকারের অভিমত জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা দেখেছি যে আওয়ামী লীগের ১৫ বছরের দীর্ঘ অত্যাচারী ও দুর্নীতিপরায়ণ শাসনে বাংলাদেশের গণতান্ত্রিক কাঠামো সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। আমাদের রাজনৈতিক পরিসর কঠোরভাবে সংকুচিত হয়েছে এবং আমাদের সার্বভৌমত্বের সঙ্গে আপোষ করা হয়েছে। এই দলের মানবতাবিরোধী অপরাধের কারণে যে ক্ষতিগুলো হয়েছে তা এখনও তাজা। শফিকুল আলম বিবৃতিতে আরও বলেন, আমি ইতিমধ্যেই বলেছি যে এই দলের কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা আরোপ করা জরুরি, যাতে জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব সুরক্ষিত থাকে। জুলাই ২০২৪ আন্দোলনের কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষা প্রদান করা যায়। সোমবার বিকেলে দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা নিয়ে প্রতিক্রিয়া দেন। শফিকুল আলম এই ব্যাপারে বলেছেন, নির্বাচন নিয়ে আমরা মনে করতে পারি কিভাবে আওয়ামী লীগ বারবার নির্বাচন হাস্যকর করে তুলেছিল। আমাদের নির্বাচনী প্রক্রিয়া ও প্রতিষ্ঠানগুলি অপূরণীয় ক্ষতি সাধন করেছে। আমরা আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা পুনর্গঠন করতে একটি সংস্কারের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি। তিনি আরও বলেন, নির্বাচন সম্পূর্ণরূপে আমাদের অভ্যন্তরীণ বিষয়। আমরা সবার কাছে আবেদন জানাচ্ছি যে নির্বাচনের বিষয় আমাদের জনগণের সার্বভৌম ইচ্ছাকে সম্মান জানানো হোক। কূটনৈতিক মহল মনে করছে, নির্বাচনকে অভ্যন্তরীণ বিষয় বলে উল্লেখ করে ঢাকার তরফে নাক না গলানোর বার্তাই দেওয়া হয়েছে। বাংলাদেশে বড় বিপদ, ঢাকা ছাড়লেন পাক হাই কমিশনার, সফর বাতিল সেনাপ্রধানের। বাংলাদেশের নতুন করে অশান্তি, শেষ মুহূর্তে বাতিল করে দেওয়া হলো বাংলাদেশের সেনাপ্রধানের আমেরিকা সফর। সরকার বনাম সেনার সংঘাতের ইঙ্গিত। একদিকে যেখানে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধি ও সেনা কর্তারা বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন, সেখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের আমেরিকা সফর বাতিল করে দেওয়া হলো, তাও আবার শেষ মুহূর্তে। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যকলাপ নিষিদ্ধ হওয়ার পর থেকেই নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে। তার মধ্যে সেনাপ্রধানের মার্কিন সফরও আটকে দেওয়া হলো।
আজ 11 মে মার্কিন সফরে যাওয়ার কথা ছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। 5 দিনের এ সফর এদিন সকালেই হঠাৎ বাতিল করে দেওয়া হয়। সফর বাতিল করার পিছনে কারণ কি তাও জানানো হয়নি ইউনূস সরকারের তরফে। অন্যদিকে আচমকা ঢাকা ছেড়েছেন পাকিস্তানের হাই কমিশনার সাইদ আহমেদ মারুফ। যেদিন সেনাপ্রধানের মার্কিন সফর বাতিল করে দেওয়া হলো, সেদিন ওই পাক হাই কমিশনারকে তড়িঘড়ি দেশে ডেকে নেওয়ার ঘটনায় অনেকেরই ভুরু কুঁচকেছে। সূত্রের খবর, জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি নবম ইনফ্যান্ট্রি ডিভিশনের প্রধান জেনারেল মঈন খান ও Chief of General Staff Lieutenant General Mizanur Rahman শামীমের সঙ্গে দেখা করেছিলেন। মারুফ 2 দিনের বাংলাদেশ সফরে এসে নিজেকে কক্সবাজারের হোটেলেই বন্দি রেখেছিলেন। সেখানে তিনি জামায়াত ইসলাম ও আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মির প্রতিনিধিদের সঙ্গে দেখা করেন। কিন্তু পাকিস্তান থেকে তলব আসতেই তড়িঘড়ি তিনি বাংলাদেশ ছেড়েছেন। টি শার্ট, জিন্স প্যান্ট পরে তিনি পাকিস্তান চলে যান। বিএনপি সহ একাধিক বিরোধী দল আওয়ামী লীগের ওপরে ব্যান চাপিয়ে দেওয়ার সিদ্ধান্তের বিরোধিতা করছে। এমনকি জামায়াতও বলছে যে এই সিদ্ধান্ত সব দলের সঙ্গে বৈঠক করে নেওয়া উচিত ছিল।